বিদায় দাও বিদায় দাও আমার গুলজান, গুলজান বিদায় দাও আমারে গো। গুলজান, আমাকে হাসি মুখে বিদায় করো গুলজান, আমি যে আবারও তোমার কাছে ফিরে আসবো।
না, এ তুমি কি বলছো? না না বন্ধু, তারে তরে গো মনের ভিতরে। শোনো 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 গো সখী, বলো বলি যে তোমারে, বলো। তারে আমি ভালোবাসি, তারে আমি, তারে আমি ভালোবাসি, মন প্রাণ দিয়া গো, মন প্রাণ দিয়া।
সত্যি বলছো?
হ্যাঁ, কবে পাবো বুকের মাঝে, কবে পাবো, কবে পাবো বুকের মাঝে, বলো না আমারে গো, বলো না আমারে।
তাড়াতাড়ি পাবে।
শোনো শোনো প্রাণের গো সখী, বলি যে তোমারে, শোনো শোনো তোমারে।
গুলজান, গুলজান, তুমি এখানে?
হরমুজ, তুমি তুমি এখানে এসেছো?
হ্যাঁ এসেছি, কিন্তু আমি যাব ওই মেসের শহরে খাজনা পরিশোধ করতে, তাই তো আমি তোমার কাছে বিদায় নিতে এসেছি।
হে তুমি কি বলছো?
হ্যাঁ,
আমি আমি কেমন করে তোমাকে বিদায় জানাবো? আমি আমি কিছুতেই পারবো না।
দাও বিদায় দাও আমার গুলজান, গুলজান বিদায় দাও আমারে গো।
আমি পারবো না, না আমি পারবো না,
গুলজান, আমাকে হাসি মুখে বিদায় করো, আমি যে ওই মেসের শহরে খাজনা পরিশোধ করতে যাব। আজি বিদায় দাও বিদায় দাও আমার গুলজান, গুলজান বিদায় দাও আমারে গো। গুলজান, আমাকে হাসি মুখে বিদায় করো গুলজান, আমি যে আবারও তোমার কাছে ফিরে আসবো।
না। এ তুমি কি বলছো? না না বন্ধু,
হাই গো হাসি মুখে কর নারে বিদায়, গুলজান যাব হেসের শহর গো।
না না বন্ধু, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
গুলজান,
আমি তোমাকে কেমন করে বিদায় দেব?
হাই গো তোমার পিতা করছে নারে আদেশ, গুলজান যাইতে হবে শহর গো। গুলজান, আমাকে হাসি মুখে বিদায় করো গুলজান, আমি যে যাব আবার ফিরে আসবো গুলজান, আমি তোমার কাছেই ফিরে আসবো।
না বন্ধু, না, আমি তোমাকে বিদায় দিয়ে কেমন করে থাকবো? আমি তো পারবো না।
এ কি গুলজান, তুমি কাঁদছ? হাই গো কেঁদো না কেঁদো না আমার গুলজান, গুলজান কেঁদো না হায়ার তুমি গো।
না
গুলজান, হাই গো তোমার চোখের পানি দাঁড়ি দেখে আমি যাব কেমন করে গো। গুলজান, তুমি কেঁদো না গুলজান, তুমি কাঁদলে যে আমি যাওয়া হবে না গুলজান।
হাই গো চোখের পানি মুই ছায়া না গো তুমি গুলজান বিদায় কর মরে গো।
না, কেমন করে আমি বিদায় জানাবো, কেমন করে আমি তোমাকে বিদায় জানাবো?
গুলজান, আমাকে যে যেতে হবে, তোমার পিতার আদেশ আমাকে যে মানতেই হবে। I go খাজনা দিতে যাব না গো আমি গুলজান ওই নামে হেসের শহর গো। বিদায় গুলজান।
না,
এই যাবে শাহজাদি গোলজান।
কি আপনি কে?
ऐसा রূপ
আমাকে যেতে দিন।
না গোলজান, তোমার রূপ আমি দেখে পাগল হয়ে গেছি। তোমাকে নিয়ে আমি আমার প্রাসাদে সাজিয়ে রাখবো, তুমি গন্ধ দিবে, আমি তা ভোগ করব।
না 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 না, আমাকে যেতে দিন, আমি চলে যাব। আমাকে আমাকে দয়া করে যেতে দিন।
না গুলজান।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।